বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখন আছি সোনাপুর পেঁয়াজ হাটে। পেঁয়াজ এবং রসুন হাটে দেখেন, পেঁয়াজ এবং রসুনের বাজার শেষ। এই যে গাড়ি ভর্তি লোড হচ্ছে, গাড়িগুলো লোড হচ্ছে। এই যে গাড়িতে, এইসব গাড়িতে করে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে এই রাজবাড়ী বালিয়াকান্দি সোনাপুর হাটের পেঁয়াজ। দেখেন, এই যে এই পাশ দিয়েই কিন্তু পেঁয়াজের হাটগুলো লাগে, এই যে মেনদের রসুনের হাট লাগে। আমি এখন এখন একটা আড়তে ঢুকবো। দেখেন, এই যে আড়তে বস্তা লোড হচ্ছে। এই বস্তার মালগুলি লোড হয়ে, ট্রাক লোড হয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। আজকের পেঁয়াজ বাজার সর্বোচ্চ ২৩০০ টাকা, ১৮০০, ১৯০০, ২১০০, ২২০০, ২৩০০ টাকা পর্যন্ত আজকের পেঁয়াজ বাজার। এবং রসুন আজকের ৩৫০০, ৩৬০০ এবং ৩৭০০ টাকা করে রসুন। দেখেন, এই যে মালগুলি লোড হচ্ছে, এই মালগুলি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। এই যে একটা আড়তে আছি, আড়তদার ভাই এখন আপাতত দোকানে নাই। এই যে রসুন, রসুনের বাজার আজকের ৩৬০০, ৩৭০০ টাকা পর্যন্ত রসুন গেছে সোনাপুরহাটে। ওই যে সামনে আমার ভাইয়েরা কাজ কাজ করতেছে। দেখেন, এই যে বস্তা বস্তা ভর্তি কিন্তু এই যে রসুন এবং পেঁয়াজ দেখাচ্ছি। আজকে রসুন বাজার সর্বোচ্চ ৩৬০০, ৩৭০০ টাকা এবং পেঁয়াজের বাজার ২০০০, ২১০০, ২২০০, ২৩০০ টাকা পর্যন্ত আজকের পেঁয়াজের এবং রসুনের বাজার সোনাপুরহাটের, সোনাপুরহাট, বালিয়াকান্দি, রাজবাড়ি। এই যে আমার ভাইরা কাজ করতেছে এখানে, এরাই কিন্তু এই মালগুলি লোড আনলোড করবে এবং গাড়িতে ভরবে। দেখেন, এই যে মাল, এই মালগুলি কিন্তু এখন লোড হবে, আনলোড হবে। এই যে আমার ভাইরা কাজ করতেছে এখানে। এই মাল সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু চলে যাবে এই রাজবাড়ী বালিয়াকান্দি সোনাপুর হাটের পেঁয়াজ এবং রসুন। আপনারা জানেন, রাজবাড়ী জেলার বৃহত্তম হাট হচ্ছে এই সোনাপুরের হাট, পেঁয়াজ এবং রসুনের হাট। এখানে প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার এবং মঙ্গলবার, সপ্তাহে ৩ দিন, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ৩ দিনই হাট লাগে এবং ৩ দিন প্রচুর পরিমাণে পেঁয়াজ এবং রসুনের কিন্তু আমদানি হয় এই সোনাপুর হাটে। এই যে আমার ভাইরা কাজ করতেছে, এই যে বস্তা আনলোড করতেছে এবং এই আনলোড করা মাল কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। এই মুহূর্তে ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সোনাপুর হাট থেকে সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।